৫ই সেপ্টেম্বর বৃহস্পতিবার দেখে নিন আপনার আজকের রাশিফল। ১২টি রাশির মধ্যে আপনার কোন রাশিটি কেমন কাটবে দেখে নিন আপনার আজকের দিনটি। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকারা আগুন থেকে সাবধান থাকুন। ব্যবসার ক্ষেত্রে বিশেষ পরিবর্তন দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মানিয়ে চলুন। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকারা দীর্ঘ প্রতীক্ষার পর পদোন্নতির খবর পাবেন। পেশাগত ক্ষেত্রে দিনটি খুব ভালো যাবে। তর্কে যাবেন না, পেটের সমস্যা বৃদ্ধি পাবে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকারা পথে ঘাটে সাবধানে চলাফেরা করুন, বিপদ ঘটতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে পারে। অর্থভাগ্য খুব ভালো থাকবে। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকারা বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে সতর্ক থাকুন। ব্যবসায় উন্নতির যোগ দেখা যাচ্ছে। সঙ্গীত চর্চায় বিশেষ সুযোগ পাবেন। সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। সিংহ রাশি, এ রাশির জাতক জাতিকাদের জমি কেনাবেচার জন্য খুব ভালো সময়। নতুন কাজের সুযোগ পেতে পারেন। শেয়ারের ক্ষেত্রে শুভ যোগ দেখা যাচ্ছে। উচ্চশিক্ষার জন্য বিশেষ সুযোগ আসতে চলেছে। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকারা ব্যবসায় ভালো সুযোগ পাবেন। শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে। কারো কাছ থেকে কাজের স্থানে খারাপ ব্যবহার পাবেন। প্রতিবেশীদের জন্য সংসারে অশান্তি সৃষ্টি হবে। তুলা রাশি, এ রাশির জাতক জাতিকাদের নানা দিক থেকে কাজের সুযোগ পেতে পারেন। আইনি কাজের সাফল্য পাবেন। বিদ্যার্থীদের জন্য খুব ভালো যোগ রয়েছে। গৃহ নির্মাণের শুভ সময় দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকাদের শিল্পীদের জন্য খুব ভালো সময়। স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না। দীর্ঘদিনের ইচ্ছে পূরণ হবে। পড়াশোনার ব্যাপারে সমস্যা থাকলে মিটে যাবে। ধনুরাশি, এ রাশির জাতক জাতিকাদের বিনিয়োগী ব্যবসায়ী ফল ভালো পাবেন। সংসারে অশান্তির যোগ রয়েছে। উচ্চশিক্ষার জন্য প্রতিকূল সময়। সঙ্গীত চর্চার ক্ষেত্রে দিনটি খুব একটা ভালো থাকবে না। মকর রাশি, এই রাশির জাতক জাতিকারা সারাদিন চিত্ত চাঞ্চল্য বজায় থাকবে। শুভ কাজে সাফল্য লাভ হবে। পুরনো পাওনা আদায় হতে পারে। যানবাহন চড়ার সময় সতর্ক থাকবেন। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকারা যানবাহন চড়ার সময় বিপদের আশঙ্কা রয়েছে। কাজের চাপে শারীরিক অসুস্থতার সম্ভাবনা রয়েছে। সংসারের শান্তি বজায় থাকবে। মীন রাশি, এই রাশির জাতক জাতিকাদের দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। ব্যবসা নিয়ে উদ্বেগ বাড়বে। চাকরিজীবীদের জন্য অনুকূল সময়। বাড়ির পরিবেশ অনুকূল থাকবে।